Welcome to Chutku Putku Kids. ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি? শুক্তোনিতে ঝাল দিয়েছে, অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। পরমান্ন রেধে বলে ফ্যান ফেলবো কি? ভোজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। ঘুমের থেকে জেগে দেখি ভোরের বেলায় পাখি কদম কেয়া গাছের উপর করছে ডাকাডাকি। কদম কেয়ার ফুল ফুটেছে খবর পেয়ে খোকা দেখলো গাছে ভরে আছে ফুলগুলো সব থোকা। প্রতিদিনই কদম গাছে ভোরের পাখি এসে ভাঙিয়ে দেয় ঘুমটা আমার ভোরের শেষে। মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো নাকি? ফুলে ফুলে প্রজাপতি ওড়ে সারাদিন, পেখম তুলে ময়ূর নাচে তা ধিন ধিন ধিন। মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো নাকি? ফুলে ফুলে প্রজাপতি ওড়ে সারাদিন, পেখম তুলে ময়ূর নাচে তা ধিন ধিন ধিন। Do subscribe for more videos and thanks for watching.